আজ বিশ্বজুড়ে পালিত হচ্ছে দশম আন্তর্জাতিক যোগ দিবস। দু হাজার পনেরো থেকে পালিত হয়ে আসছে যোগ দিবস। আন্তর্জাতিক যোগ দিবসের এবারের থিম সমাজের জন্য যোগ।
में लेके आइए और धीरे धीरे दोनों हाथों को छोड़िए और फिर इस अवस्था में थोड़ी देर बने रहिए।
যোগ অভ্যাস এবং তার উপকারিতা নিয়ে সকলকে সচেতন করতে বিশ্বজুড়েই চলছে নানা অনুষ্ঠান। যোগ দিবস উপলক্ষে শ্রীনগরে বিশেষ অনুষ্ঠানে অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
यहाँ अभ्यास पेल्विक फ्लोर मसल को मजबूत, यहाँ अभ्यास बैक मसल को मजबूत करता है। नितंब एड़ियों पर टिका के रखें, थोड़ी देर बनी रहिए।
এই ছবি শ্রীনগরে। শ্রীনগরের বিশেষ যোগ দিবস উপলক্ষে শ্রীনগরে বিশেষ অনুষ্ঠানে অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
यहाँ अभ्यास फेफड़ों का कार्यक्षमता को बढ़ाता है।
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আজ শ্রীনগরে বিশেষ অনুষ্ঠানে নরেন্দ্র মোদী।
करते हुए दाएं नासिका रंध्र से श्वास को बाहर छोड़ें।
বিশ্বজুড়ে পালিত হচ্ছে দশম আন্তর্জাতিক যোগ দিবস এবং দু হাজার পনেরো থেকে পালিত হয়ে আসছে এই যোগ দিবস। আন্তর্জাতিক এক যোগ দিবসের এবারের থিম হচ্ছে সমাজের জন্য যোগ।
जेंटलमैन,
যোগ অভ্যাস এবং তার উপকারিতা নিয়ে সকলকে সচেতন করতেই বিশ্বজুড়ে চলছে নানা অনুষ্ঠান।
सुप्रभात। परम आदरणीय मीडिया बंधु, क्षेत्र के गण्यमान्य जनता, हमारे बलकर्मी, मैं आज मिर्ची।
যোগ দিবস উপলক্ষে শ্রীনগরে বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্বের বিভিন্ন প্রান্তের পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় আজ যোগ দিবস পালিত হচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
बाईं तरफ से श्वास को भरना है और दाईं तरफ से छोड़ना। वह सब इस क्रिया से दूर होता है। मन हमारा मन को एकाग्र करने की क्रिया है शीतली प्राणायाम।
আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন রাজনাথ সিং যোগ দিবসে যোগ অভ্যাস করতে দেখা যাচ্ছে এবং পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় যোগ দিবস পালনের সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
शीतली प्राणायाम और सभी लोग जब आप श्वास भरेंगे तो उंगलियों से भरना, श्वास भरते हुए पेट
আন্তর্জাতিক যোগ দিবস আজ এবং যোগাসনকে বিশ্বের আঙিনায় পৌঁছে দিয়েছে ভারতই, আর এর একটা বড় কৃতিত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার প্রস্তাবনা গ্রহণ করেই দু হাজার চোদ্দ সালে রাষ্ট্রপুঞ্জের তরফে যোগাসনকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয় এবং এরপর থেকেই দেশের বিভিন্ন প্রান্তে এমনকি রাষ্ট্রপুঞ্জের সদর দফতরেও যোগ দিবসে যোগদান যোগাসন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এবছর তিনি জম্মু কাশ্মীরের শ্রীনগরে ডাল লেকের তীরে আন্তর্জাতিক যোগ দিবস পালন করছেন।
सिर गर्दन छाती को सामान्य स्थिति में लेके आइए और धीरे धीरे दोनों हाथों को छोड़िए और फिर इस अवस्था में थोड़ी देर बने रहिए। यह अभ्यास पेल्विक फ्लोर मसल को मजबूत, यह अभ्यास बैक मसल को मजबूत करता है। नितंब एड़ियों पर टिका के रखें, थोड़ी देर बनी रहिए।
শ্রীনগরে ডাল লেকের ধারে শেরি কাশ্মীর ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টারে যোগ দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
यह अभ्यास फेफड़ों का कार्यक्षमता को बढ़ाता है। करते हुए दाएं नासिका रंध्र से श्वास को बाहर छोड़ें।
তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পর এটাই তার প্রথম উপত্যকা সফর। বৃহস্পতিবারই তিনি জম্মু কাশ্মীরে পৌঁছে যান এবং আজ শ্রীনগরে ডাল লেকের ধারে তিনি যোগ দিবসে অংশগ্রহণ করেছেন। এই বছরের যোগ দিবসের থিম হচ্ছে স্বাস্থ্য সমাজের জন্য যোগ।